প্রথমে Brawl Stars অ্যাপে বেরিয়ে এসে সেটিংসে যান এবং নিশ্চিত করুন যে আপনার ব্লুটুথ চালু আছে। দ্বিগুণ নিশ্চিত করুন যে এটি সক্রিয় আছে। এরপর একটি প্লেস্টেশন চার বা পাঁচ কন্ট্রোলার নিন সম্ভব হলে। ও তিন এবং রো তিন এর মধ্যে মাঝখানে তুস বোতামটি চাপুন। এটি ক্লিক করুন এবং নিশ্চিত করুন যে এটি সংযুক্ত। তারপর আপনার ফোনের সেটিংসে যান চার কন্ট্রোলারের ব্লুটুথ সক্রিয় করতে। চার কন্ট্রোলারের ব্লুটুথ নির্বাচন করুন এবং নিশ্চিত করুন এটি আপনার ফোনের সাথে জোড়া লাগানো হয়েছে। একবার হয়ে গেলে আপনি দেখতে পাবেন যে আপনার চার কন্ট্রোলার আপনার ফোনের সাথে সংযুক্ত। এছাড়াও আপনার চার কন্ট্রোলার চার্জ করতে ভুলবেন না, সম্ভব হলে একটি ওয়াল আউটলেট ব্যবহার করে। যখন চার কন্ট্রোলার সম্পূর্ণ চার্জ হয়ে যাবে, Brawl Stars খুলুন। আপনার ডিভাইস চার কন্ট্রোলারের সাথে সংযুক্ত থাকলে এখন আপনি Brawl Stars খেলতে পারবেন। এটা এতটাই সহজ।
তোমার দাড়ি নেই, তুমি আমার মতো একই দাড়ি পাবে না। অথবা তোমার ভ্রু নেই, অথবা এখানে। আমি একটি অসাধারণ ব্র্যান্ডের মালিক। আমি মহিলাদের এবং পুরুষদের ভুলে যেতে সাহায্য করি। আমি এখানে মহিলাদের জন্য দৌড়াই অথবা পুরুষদের জন্য দাড়ি। তাহলে যদি তোমার আর কিছু না থাকে, আমার ওয়েবসাইটে যাও খানফ্লেকেন খাম। আমি তোমাকে এটি পেতে সাহায্য করতে পারি। আমি এখানে প্রমাণ দেখাই। আমার শূন্য দাড়ি ছিল এবং আমি তিন মাসে প্রমাণসহ একটি দাড়ি পেয়েছি। তাহলে এখনই এটি করি এবং সুদর্শন হই, বিশ্বাস রাখি এবং আরও খুশি হই। চল এটা করি।